আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি ভৈরব থেকে কুমিল্লা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ভৈরব থেকে কুমিল্লা যেতে শুভন নর্মাল যে সিট এর মূল্য পড়বে 105 টাকা, এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে 125 টাকা, বগির প্রথম সারির যে সিট বা ফার্স্ট সিট এর মূল্য পড়বে 196 টাকা, স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পড়বে 242 টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে 288 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ভৈরব থেকে কুমিল্লা যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বিজয় এক্সপ্রেস। এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত 12টা 42 মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে রাত 2টা 13 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তুর্না। এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত 12টা 52 মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে রাত 2টা 33 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টগ্রাম মেইল। এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত 1টা 43 মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে রাত 3টা 33 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে প্রভাতী। এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে সকাল 9টা 19 মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে সকাল 10টা 51 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কর্ণফুলী। এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে সকাল 11টা 47 মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে দুপুর 2টা 26 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ময়মনসিংহ এক্সপ্রেস। এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে দুপুর 12টা 15 মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে দুপুর 3টা 8 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে দুপুর 3টা 35 মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে বিকাল 5টা 20 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে উপকূল। এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে বিকাল 4টা 52 মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে বিকাল 6টা 38 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস। এটি ভৈরব থেকে ছাড়বে রাত 10টায় এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে রাত 12টা 8 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত 11টা 3 মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে রাত 12টা 46 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো ভৈরব থেকে কুমিল্লা যেতে এই 10টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।